আল্লাহ দল বল নির্বিশেষে সবাই তাকে পছন্দ করে, মহব্বত করে, এই মহব্বতের কানুনকে দিলে সবার আচরে রেখে দিয়েন মাওলা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন মাওলা। আল্লাহ আর অত্যাচারী জালেম বাদশাহ আমাদের বাংলার জমিনে কায়েম করেন না মাওলা। আল্লাহ অত্যাচারী জালেম বাদশাহ থেকে আমাদেরকে হেফাজত করেন মাওলা। আল্লাহ খাস করে আমাদেরকে আল্লাহ মাফ করে দেন মাওলা। আল্লাহ পবিত্র জুমার দিন আল্লাহ ওসিলা করে আমাদের সকলকে ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের এই গোরস্থানে যারা শায়িত আছে, আল্লাহ জিন্দা যারা শায়িত আছে তাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ সারা দুনিয়ার গোরস্থানে যারা শায়িত আছে সবাইকে মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।
ঐতিহাসিক দুই হাজার চব্বিশের অগাস্ট জুলাইয়ের যে ঐতিহাসিক ছাত্রগণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তৎকালীন ফ্যাসিস্ট স্বৈরাচার দানবীয় সরকার, মাফিয়া সরকার, জালিম সরকারের পতন হয়েছে। সেই জালিম সরকারের বিরুদ্ধে এই ফেসিবাদ মুক্ত করতে গিয়ে এই দেশের ছাত্র যুবক জনতা সেদিন আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। সেই আন্দোলনে আমাদের সারা বাংলাদেশ উত্তাল আন্দোলনে যখন চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে, তখন এই সরকার দিশারা হয়ে এই সরকারের লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী নৃশংস নিষ্ঠুরভাবে গুলি করে আমাদের প্রিয় ছোট ভাই, আমাদের এই এই এন কে এম স্কুলের নবম শ্রেণীর ছাত্র আমাদের তাহমিদ নৃশংস নিষ্ঠুরভাবে তারা হত্যা করেছে। শুধু তাই নয়, ইমনকে হত্যা করেছে এবং আমাদের মাধবদীদের শাওন, সুমন, জাহাঙ্গীর আলম, আমাদের সহ অনেকদের অনেক প্রায় আমাদের নরসিংদীতে ষোলো ছাব্বিশ জনকে নৃশংস নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। আমরা জানেন যে আগামীকালকে উনিশ তারিখও আমরা দেখেছিলাম যে জেল ভাঙ্গার ঘটনা ঘটেছিল। সে সেখান থেকে আমাদের হাজার হাজার বন্দি সেখানে জেল থেকে বেরিয়ে গিয়ে সেখানে বিদ্রোহ করেছিল। শুধু তাই নয়, সেখানে আমরা দেখেছিলাম সেই আমাদের ঢাকা সিলেট মহাসড়কের পাশে ইটাখোলাতেও আমরা ছয়জন তরুণ প্রাণ সেদিন যা পুলিশের গুলিতে নিহত হয়েছিল, শহীদ হয়েছিল। আজকে হলো আঠারোই জুলাই, আঠারোই জুলাই আজকের দিনেই আমাদের এই এলাকার কৃতি সন্তান নবম শ্রেণীর ছাত্র তা সেকে তাকে নৃশংস নিষ্ঠুরভাবে আমাদের তাহমিদকে হত্যা করা হয়েছে এই জেলখানার মোড়ে। আজকে তার প্রথম শাহাদত বার্ষিকী। সেই শাহাদত বার্ষিকীর প্রথমেই আমরা তার বিধি আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করি, তার রুহের মাগফিরাত কামনা করছি। মহান রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং তার এই আত্মদানের মধ্য দিয়ে আমরা দেখেছিলাম সেদিন সারা বাংলাদেশে কী হয়েছিল। আমরা দেখেছিলাম সেখানে সেই আমাদের রংপুরের সেই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সেই মেধাবী ছাত্র, সেই আমাদের সেই ছাত্রনেতা ছাত্র আবু সাইদ তাকে কিভাবে নৃশংস নিষ্ঠুরভাবে তাকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করেছিল, সেদিন সেখানে স্পার্ক হয়েছিল সারা বাংলাদেশে। সেদিন আমার ছাত্র জনতা এবং সমস্ত শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে, মা, শিশু, আবাল বৃদ্ধ বনিতা সবাই রাস্তায় নেমে এসেছিল এই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে। তা সেদিন কিন্তু আমরা দেখেছিলাম সেই আন্দোলনের মধ্য দিয়ে সে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট চূড়ান্ত বিজয় চূড়ান্ত বিজয়ের শেষ মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং আমাদের বিজয় সূচিত হয়েছে। আমরা আমরা একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা দেশের মানুষ আজকে আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি। আমরা গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি। সেই গণতন্ত্রের চূড়ান্ত বিজয় এখনও হয়নি। আগামী নির্বাচনের মধ্য দিয়ে, যে নির্বাচনের জন্য ষোলো বছর এই দেশে লড়াই করেছে আমাদের নেতা, দলের একটি চেয়ারম্যান তারেক রহমান, আমরা দেখেছেন তিনি কিভাবে সে শুধু লন্ডন থেকে আন্দোলনকে গতিশীল বেগবান করার জন্য প্রত্যক্ষভাবে আন্দোলন সংগ্রামকে তিনি উজ্জীবিত করেছেন, অনুপ্রাণিত করেছেন এবং সব মানে মানে বলা যায় যে তিনি ছিলেন মাস্টার মাইন্ড। সেই আন্দোলনের মধ্য দিয়ে দেশের ছাত্র জনতাকে উজ্জীবিত করে আন্দোলনের চূড়ান্ত বিজয় আমাদের ছিনিয়ে আনার জন্য তিনি বারবার নির্দেশ দিয়েছেন। আজকে আমরা দেখতেছি তিনি সেখান থেকে বসে থেকে আমাদের প্রথম যখন শহীদ হলো, আমরা সেখানে আমাদের আমরা আমাদেরকে সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছেন যে শহীদদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আমরা তাৎক্ষণিকভাবে সকল শহীদদের পাশে গিয়ে দাঁড়িয়েছি, তাদের আর্থিক সহযোগিতা করেছি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছি এবং তাদেরকে আমরা দেখেছেন কদিন আগে বর্ষপূর্তি উপলক্ষে তাদেরকে কিভাবে সম্মানিত করা হয়েছে। আমাদের চীন মৈত্রী কনভেনশন সেন্টারে তাদেরকে ডেকে নিয়ে, এই যেখানে আমাদের তাহমিদের পিতা আছেন, রফিক সাহেব আছেন, তা তারা সহ অনেকেই সেখানে গিয়েছিলেন। সকল সকল শহীদদেরকে, শুধু দলের না, দলের বাইরেও যারা শহীদ হয়েছে, দলের দেশের জন্য, জাতির জন্য, গণতন্ত্রের জন্য, পুনরুদ্ধারের জন্য সবাইকে তিনি দাওয়াত করেছেন। আমরা দেখেছেন সে লেকশোর সেখানে একটা ইয়েতে নিয়ে কনভেনশন সেন্টারে নিয়ে সেখানে দেখেছেন কিভাবে আমাদের শহীদদেরকে সম্মানিত করা হয়েছে এবং প্রত্যেকটি পরিবারের শুধু তাদের আর্থিক সহযোগিতায় নয়, এবং তাদের পরিবারকে বলা হলো যে আগামী দিনে যদি এই দেশের জনগণ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্রীয় দেশ পরিচালনার দায়িত্ব দেয়, রাষ্ট্রীয় ক্ষমতায় বসানো হয়, তাহলে তিনি বলেছেন যে প্রতিটি পরিবার থেকে একজন করে ব্যক্তিকে সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা করা হবে।
এনটিভিটা ঘুরান, এনটিভিটা ঘুরান, ঘুরান ঘুরান ঘুরান, এন্দা ঘুরান।
এই যে তার উদারতা, এই যে শহীদদের প্রতি তার যে সহমর্মিতা এবং তার যে উদারতা উনি দেখিয়েছেন, এটা বিএনপি যে মানে একটি গণতান্ত্রিক একটি উদার রাজনৈতিক দল, তার প্রমাণ হয়েছে। এবং তিনি দেখেছেন যে এখনও গভীর চক্রান্ত ষড়যন্ত্র চলছে দেশে। আমরা দেখেছেন গোপালগঞ্জের কিছু ঘটনা দেখেছেন, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। কদিন আগে দেখেছি আমরা যে একটি ঘটনাকে, একটি ব্যবসায়িক ঘটনাকে কেন্দ্র করে মিটফোর্ডে যে আমরা দেখেছি সোহাগ হত্যাকাণ্ড হয়েছে, সেটাও কোনো বিচ্ছিন্ন, অত্যন্ত পরিকল্পিতভাবে একটি ঘটনা ঘটিয়ে এই দেশে এই যে অর্জিত, এই যে শহীদদের, এই তাহমিদের রক্তের বিনিময়ে অর্জিত এই এই মুক্ত পরিবেশকে তারা বিঘ্ন একটি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে এবং এবং আমরা দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তের বিরুদ্ধে এই দেশের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে যে শহীদদের রক্ত যেন কোনো অবধি বৃথা যেতে না পারে। তারা যে অর্থে রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, আত্মত্যাগ করেছেন, সেটা যেন আগামী দিনে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ইনক্লুসিভ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের চূড়ান্ত বিজয় সূচিত হয় এবং এটি একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হয়, জনগণের সরকার প্রতিষ্ঠা হয়। তো গণতন্ত্র একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের চূড়ান্ত বিজয় হবে, তা তখনই শহীদের রক্তে সার্থক হবে। তাই আমি মনে করি শহীদের রক্তের প্রতি আমরা এবং শহীদদের প্রতি আমরা বিধি শহীদের বিধি আত্মার প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি, তার রুহের মাগফিরাত কামনা করছি। তাদের রক্ত কোনো অবস্থায় যেন বৃথা না যায়, তাদের রক্তের বিনিময়ে যে আমরা অর্জন করেছি এই অর্জনকে যেন আমরা বাস্তবে রূপ দিতে পারি। জনগণের মুক্তি না হওয়া পর্যন্ত, গণতন্ত্র গণতন্ত্রের চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে এবং শহীদদের প্রতি আমরা আবারও গভীর শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটার মধ্যে আপনারা দল ক্ষমতায় আসলে
মধ্যে আমরা দল ক্ষমতায় আসলে আমরা আমাদের দলের পক্ষ থেকে ইতিমধ্যে অনেক পদক্ষেপ আমরা নিয়েছেন, দেখেছেন যে শহীদদের প্রতি যথাযথ সম্মান মর্যাদা প্রদর্শন করা হচ্ছে। ইনশাল্লাহ আমরা আগামী দিনে ক্ষমতায় আসলে শহীদের বা বীরের মর্যাদা থেকে শুরু করে সব ধরনের যা একজন শহীদদের যে যে শহীদদের রক্তের বিনিময়ে আমরা মুক্ত হয়েছি, স্বৈরাচার ফেসিবাদ মুক্ত সমাজ পেয়েছি, দেশ পেয়েছি, গণতন্ত্র পেয়েছি, তাদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়ার ব্যবস্থা করা হবে।
জি।